কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আমার বাগানে একটা গামলাতে আমি মিষ্টি আলু দিয়েছিলাম, তো সেই আলুগুলো আজকে তুলে নেব। দেখা যাক কতটুকু আলু হয়েছে এখানে। একটু শখ করেই আলুগুলো গাছটা বসিয়েছিলাম যে দেখা যাক কীরকম আলু হয়। এই যে দেখুন আলুর নিচেই হয়ে আছে, তো ওগুলো আমি ছাড়িয়ে নেব সব মাটি থেকে। ছোট ছোট অনেকগুলো হয়ে আছে, তো একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এর ভিতরেও আছে, মাটির ভিতরে অনেক আলু, তো আমি সবই বের করে নেবো আস্তে আস্তে। এই যে দেখুন ছোট ছোট অনেক আলু হয়েছে। তো এটা আমি এখন ভাঙবো, মাটিটা ভেঙে দেখবো এর ভিতরে কতগুলো আলু হয়েছে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি সব মিলে কতগুলো হয়েছে। এই যে এই যে আলু এতগুলো আমি পেয়েছি। তো ছাদ বাগান করা এটাই হচ্ছে আনন্দ, যখন আপনি প্রাপ্তি হাতে পাবেন দেখতেই ভালো লাগে। তো যারা করতে চান একটু একটু করতে পারেন, এটা যারা করবে না তারা বুঝতে পারবে না যে এর মধ্যে কতটুকু আনন্দ আছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।